মায়েরা কেন জানি বেশিরভাগই মিথ্যাবাদী হয়, কারণ তারা সবসময় মিথ্যা কথা বলে। কেন জানি তারা মিথ্যা কথা বলে, সব কিছুতেই মিথ্যা বলে। বলে যে এটা খাবো না, ওটা খাবো না, এটা খাওয়ার রুচি নাই, এটা খাওয়ার রুচি নাই। খাওয়ার সময় আরো বেশি মিথ্যা কথা বলে আমার মা। কারণ কি জানেন, যখন আমরা খাই তখন যদি কোনো কিছু ভালো রান্না করা হয় তখন আমার মা বলে যে এ না, এটা আমি খাবো না, এটা আমার খাওয়ার ইচ্ছে নাই, কোনো রুচি নেই, আর এটা আমি অনেক খাইছি, আর এসব আমার ভালো লাগে না খেতে, এসব কথা বলে। কারণ এসব কথা না মায়েরাই বলতে পারে, কারণ সে তার সন্তানকে ভালো কিছু খাওয়ানোর জন্য নিজে না খেয়ে সেই সন্তানকে খাওয়ানোর জন্য। আর এইদিকেই আমি বলতে চাচ্ছি আজকের ভিডিওটা একটু অন্যরকম ব্লগস হবে। দেখতে পাচ্ছেন আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে আমাদের বাগানে, আমাদের যে ক্যান্টনমেন্টের ভিতরে যে বাগানটা আছে ওখানে আর্মিরা ক্যাম্প বসিয়েছে। তারপর এইদিকে আমি আলুটাকে ছেনে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আমার আম্মু এই যে ডিম দিয়েছে, এখানে কিন্তু কয়টা ডিম দেওয়া হয়েছে, চারটা ডিম দেওয়া হয়েছে। এখানে আমি বললাম কেন চারটা ডিম দেওয়া হয়েছে, ঠিক আছে, আর একটা ডিমও কিন্তু দেওয়া হয়েছে, সেটা ভেজে দিব। আর এদিকে শুকনা মরিচটাকে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার মা বলতেছে যে একটা ডিম তোমরা দুই ভাই বোন মিলে খাবা, কেন আব্বু আর আম্মু কি খাবে না? আমি কখনোই কোনো জিনিসের প্রতি, আমাকে যদি কোনো কিছু ভাগ করতে দেওয়া হয় না, আমি ঠিক সব সময় সমান ভাগ করি, কারণ আমি চাই না কেউ কম পাক কেউ বেশি পাক, এরকম আমি পছন্দ করি না। সেই জন্য আমি নিজেই বলছি যে আম্মু তোমাকে তরকারিটা রান্না করতে হবে না, আজকের তরকারিটা আমি রান্না করব। কারণ যেই ডিমটা ভাজবো সেটা আমি জানি শুধু দুই পিস করবে, আর এই দুই পিস ডিম তো শুধু আমার আর আমার ভাইয়ের, কেন আমার মায়ের আর আমার বাবার কি কোনো অধিকার নেই ডিম খাওয়ার? তারাই তো ইনকাম করে এত কষ্ট করে আমাদের জন্য খাবার নিয়ে আসে, আর আমরা কি তাদের এই দুঃখ কষ্টটা বুঝবো না? সেই জন্য আমি কি করলাম, চার পিস করে নিয়েছি, এক পিস এক পিস করে সকলেরই হয়ে যাবে। কেন মায়েরা এত ভালোবাসে সন্তানদের, তবু কেন সন্তানেরা মায়েদের ভালোবাসতে পারে না? অনেক সন্তান আছে যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে। আরে ভাই, আমরা যে ছোট থেকে বড় হয়েছি, আমাদের কত ভাব, মানে কত ভালোবাসা দিচ্ছে, কত আদর দিচ্ছে, কত স্নেহ দিচ্ছে, তাই না? কেন মানুষ এমন করে সেটাই আমি বুঝি না। আর এদিকে আমি রান্নার সাথে সাথে তোমাদেরকে বলে দিতে চাচ্ছি, এটা আমি আলুর ডাল করব ডিম দিয়ে। তোমরা কিভাবে ডিম দিয়ে আলুর ডাল করো অবশ্যই কমেন্টে জানাবা। আর প্রত্যেকটা বাবা মার জন্য আমাদের মন থেকে শ্রদ্ধা ভালোবাসা সবসময়ই যেন থাকে। আর আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একবার আপনি একবার তুমি, দুইটাই বলে দিচ্ছি। আর এখানে না আমি আমার ডালটা স্পেশাল হয় ভালো, যখন আমি শুকনা মরিচটাকে ভেজে বেটে নেই সেটা দেই, তখন আমার ডালটা, আলুর ডালটা খুবই ভালো হয়। আর আপনারা যদি কাঁচা মরিচটাকে ভেজে পিষে দেন সেটাও কিন্তু হবে। আর আমি এইভাবে করলে আলুটাকে কিন্তু কষিয়ে কষিয়েই ডালটা করি, আর আমার আলুর ডালটা কিন্তু ভীষণ মজাদার হয়। আর আপনারা কীরকম করে আলুর ডাল করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন বলবেন যে কমেন্টে জানাতে গেলে তো অনেক বড় কমেন্ট হয়ে যাবে, এত বড় কমেন্ট আমরা করতে পারবো না। ওকে, কোনো সমস্যা নাই। এই যে এইদিকে আমি ডালটাকে কষিয়ে নিচ্ছি। আর রেগুলার কন্টিনিউ ভিডিও দিবেন, রেগুলার কন্টিনিউ যদি ভিডিও দেন তাহলে কিন্তু ফেসবুক পেজ থেকে আপনি একদিন একদিন সফল হবেন। জীবনে প্রত্যেকটা মানুষই সফল হতে চায়, সেটা আজ হোক বা কাল হোক, একটু সময় লাগে সফল হতে। আর সফল হওয়ার সময় না, সফলতার মানে সফলতার যে গল্পটা থাকে অনেক কষ্টের। আসলে যারা সফল হয় তাদের পিছনে কিন্তু অনেক গল্প থাকে, অনেক কথা থাকে, কিন্তু আমরা সেটা জানি না, তারাই জানে ভালো মতো। অনেকে বই লেখে, ইতিহাস লেখে, তাদের জন্য সেগুলো আমরা জানতে পারি। যারা বই লেখে না, গল্প লেখে না, তাদের জীবনেও কিন্তু ইতিহাস বলে বলে কিছু থাকে। আর দেখতে পাচ্ছেন আমি গল্প করতে করতে আমার তরকারিটা একবারে রেডি হয়ে গেছে। সব শেষে আমি জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়েছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার বক বক এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।